একটা ছোট গ্যাজেট আর মুহূর্তেই পোশাক একদম পরিষ্কার। হ্যালো গাইস, আজকে আমরা আপনাদের সামনে এনেছি একেবারে সুপারগুলো গ্যাজেট। আপনার জামা কাপড়ে লেগে থাকা চুল, ধুলো বা নোংরা সবকিছুই দেখুন অনায়াসেই তুলে ফেলছে। শুধু পোশাক নয়, মেঝে কিংবা যে কোনো জায়গায় থাকা ছোটখাটো ময়লাও একবার চালালেই হয়ে যাচ্ছে ঝকঝকে পরিষ্কার। সবচেয়ে বড় কথা, ব্যবহার করা খুব সহজ, সময়ও বাঁচায় অনেক। মনে রাখবেন, ইউটিউবে একমাত্র আমাদের চ্যানেলেই এরকম ইউনিক আর কাজের ভিডিও নিয়মিত আপলোড করা হয়। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।